Assalamu alaikum everyone. Welcome back to my channel Arifa's English Care. Dear friends, today I am going to discuss daily used 40 English sentences. Let's start.
সকাল সকাল ঘুম থেকে ওঠো। সকাল সকাল ঘুম থেকে ওঠো ইংলিশ হবে rise early. Rise early. Rise অর্থ ওঠা, আর্লি অর্থ তাড়াতাড়ি অথবা সকাল সকাল। তাহলে সকাল সকাল ওঠো ইংলিশ হবে রাইজ আর্লি। ঘুম থেকে ওঠো। ঘুম থেকে ওঠো ইংলিশ হবে ওয়েক আপ। Wake up. মুখ ধৌত করো। মুখ ধৌত করো ইংলিশ হবে wash your face. Wash your face. Wash অর্থ ধৌত করা, ইয়োর অর্থ তোমার, ফেস অর্থ মুখ। তোমার মুখ ধৌত করো বা মুখ ধৌত করো। Wash your face. নাস্তা করো। Have breakfast. Have breakfast. Breakfast অর্থ নাস্তা। গোসল করো। গোসল করো ইংলিশ হবে take a bath. Take a bath অথবা take a shower. Take a shower. Bath অর্থ গোসল এবং শাওয়ার অর্থ গোসল। তাহলে গোসল করো, টেক এ বাথ অথবা take a shower.
নতুন কাপড় পরো।
এটার ইংলিশ হবে ড্রেস আপ। Dress up. জামা কাপড় পরো। Get dressed. Get dressed. চুল আঁচড়াও। চুল আঁচড়াও ইংলিশ হবে comb your hair. Comb your hair. Comb অর্থ চিরুনি, ইয়োর তোমার, হেয়ার অর্থ চুল। তাহলে তোমার চুল আঁচড়াও বা চুল আঁচড়াও। Comb your hair. অজু করো। অজু করো ইংলিশ হবে take ablution. Take ablution. Ablution অর্থ অজু। তাহলে অজু করো, টেক অ্যাবলুশন। ঝুল ঝাড়ো। ঝুল ঝাড়ো ইংলিশ হবে sweep the room. Sweep the room. Sweep অর্থ ঝুল ঝাড়া। তাহলে ঘরের ঝুল ঝাড়ো, sweep the room. ঘর মোছো। Mop the floor. Mop the floor. Mop অর্থ মোছা। ডাস্টবিনে রাখো। ডাস্টবিনে রাখো ইংলিশ হবে put in the dustbin. Put in the dustbin.
কাজটি শেষ করো। কাজটি শেষ করো ইংলিশ হবে finish the work. Finish the work. Finish অর্থ শেষ করা, the work কাজটি। তাহলে কাজটি শেষ করো, finish the work. দুপুরের খাবার খাও। Have lunch. Have lunch. Lunch অর্থ দুপুরের খাবার। তাহলে দুপুরের খাবার খাও, have lunch. পোষা প্রাণীকে খাওয়াও। পোষা প্রাণীকে খাওয়াও ইংলিশ হবে feed the pet. Feed the pet. বিছানা গোছাও। বিছানা গোছাও ইংলিশ হবে make the bed. Make the bed. ঘুমিয়ে পড়ো। Fall asleep. Fall asleep. ঘুমিয়ে পড়ো ইংলিশ হবে fall asleep. এটা বদলে অন্যটি দাও। এটা বদলে অন্যটি দাও ইংলিশ হবে exchange this. Exchange this. Exchange অর্থ বদলে দেওয়া, পাল্টে দেওয়া। তাহলে এটা বদলে অন্যটি দাও, exchange this. কিছুক্ষণ অপেক্ষা করো। কিছুক্ষণ অপেক্ষা করো ইংলিশ হবে wait a bit. Wait a bit. Wait অর্থ অপেক্ষা করা, এ বিট কিছুক্ষণ। তাহলে কিছুক্ষণ অপেক্ষা করো, wait a bit. জোরে বলো। Speak loudly. Speak loudly. Speak অর্থ বলা, লাউডলি জোরে। তাহলে জোরে বলো, speak loudly. সে কিছুই জানে না। He knows nothing. সে কিছুই জানে না ইংলিশ হবে he knows nothing. Knows মানে জানা, নাথিং মানে কিছুই না। তাহলে সে কিছুই জানে না, he knows nothing. অবশ্যই আবার আসবেন। Do come again. Do come again. Come অর্থ আসা, এগেইন অর্থ আবার। তাহলে আবার আসবেন, do come again. Dear friends, এখানে অবশ্যই বোঝাতে ডু ব্যবহৃত হয়েছে। অবশ্যই বোঝাতে ডু ব্যবহৃত হয়েছে। যেমন আরও এক্সাম্পল দিতে পারি, do believe him. Do believe him. তাকে অবশ্যই বিশ্বাস করো। তাকে অবশ্যই বিশ্বাস করো ইংলিশ হবে do believe him. Believe অর্থ বিশ্বাস করা। আরও কিছুক্ষণ থাকুন। আরও কিছুক্ষণ থাকুন ইংলিশ হবে stay a little bit longer. Stay a little bit longer. Stay অর্থ থাকা, এ লিটল বিট কিছুক্ষণ, লঙ্গার অর্থ আরও। তাহলে আরও কিছুক্ষণ থাকুন, stay a little bit longer. কড়াইটি নামাও। কড়াইটি নামাও ইংলিশ হবে take off the pan. Take off the pan. Pan অর্থ কড়াই।
নেক্সট, তাকে শান্ত করো। তাকে শান্ত করো ইংলিশ হবে Appease him. Appease him. Appease অর্থ শান্ত করা। কাঁথাটি ভাঁজ করো। কাঁথাটি ভাঁজ করো ইংলিশ হবে Fold the quilt. Fold the quilt. Fold অর্থ ভাঁজ করা, কুইল্ট অর্থ কাঁথা। তাহলে কাঁথাটি ভাঁজ করো, Fold the quilt. এখানে বসো। Sit here. Sit here. Sit অর্থ বসা, হিয়ার অর্থ এখানে। তাহলে এখানে বসো, Sit here. এখানে থাকো। এখানে থাকো ইংলিশ হবে Stay here. Stay here. Stay অর্থ থাকা। নেক্সট, তাকে সঙ্গ দাও। তাকে সঙ্গ দাও ইংলিশ হবে Accompany him. Accompany him. Accompany অর্থ সঙ্গ দেওয়া, হিম অর্থ তাকে। তাহলে তাকে সঙ্গ দাও, Accompany him. চেয়ারটি আনো। Bring the chair. Bring the chair. Bring অর্থ আনা, চেয়ার অর্থ চেয়ার বা কেদারা। তাহলে চেয়ারটি আনো, Bring the chair. বইগুলো গোছাও। বইগুলো গোছাও ইংলিশ হবে Arrange the books. Arrange the books. Arrange অর্থ গোছানো, বুকস অর্থ বই। তাহলে বইগুলো গোছাও, Arrange the books. দেওয়ালটি রং করো। দেওয়ালটি রং করো ইংলিশ হবে Paint the wall. Paint the wall. Paint অর্থ রং করা, ওয়াল অর্থ দেওয়াল। তাহলে দেওয়ালটি রং করো, Paint the wall. তালা খোলো। তালা খোলো ইংলিশ হবে Unlock the lock. Unlock the lock. ডিমটি সেদ্ধ করো। ডিমটি সেদ্ধ করো ইংলিশ হবে Boil the egg. Boil the egg. Boil অর্থ সেদ্ধ করা, এগ অর্থ ডিম। তাহলে ডিমটি সেদ্ধ করো, Boil the egg. পানি গরম করো, Boil the water. Boil the water. দুধ গরম করো, Boil the milk. Boil the milk. চাবিটি রাখো। চাবিটি রাখো ইংলিশ হবে Keep the key. Keep the key. Keep অর্থ রাখা, কি অর্থ চাবি। তাহলে চাবিটি রাখো, Keep the key. TV বন্ধ করো। টিভি বন্ধ করো ইংলিশ হবে Switch off the TV. Switch off the TV. Switch off অর্থ বন্ধ করা।
ফ্যানটি চালু করো। ফ্যানটি চালু করো ইংলিশ হবে Switch on the fan. Switch on the fan. Switch on অর্থ চালু করা। তাহলে ফ্যানটি চালু করো, Switch on the fan. তাকে ফোন করো। তাকে ফোন করো ইংলিশ হবে Phone him. Phone him. Dear friends, today we have discussed daily used 40 English sentences. If you practice these sentences, you will be able to communicate in English properly. Dear friends, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে নতুন ক্লাসে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।
ডিয়ার ফ্রেন্ডস, আমার চ্যানেলে আজ যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে এমন সহজ সহজ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।